হ্যালো বন্ধুরা, welcome to my channel Banglar Tractor and HR Motors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে Mahindra yuvo 585 DI 4 wheel drive tractor mat সিরিজের এই ট্র্যাক্টরটার একটা আপডেট দিতে চলেছি। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা সকলে জানেন এই গাড়িটা অনেকদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম। তো এই গাড়িটার জন্য অনেকে কমেন্ট করছিলেন এবং অনেকে কল করেছেন। আজকে কালকে অনেকে কল এসেছে যে মাহিন্দ্রা 585 গাড়ি আছে কিনা সেটা জানার জন্য। তো আমি অনেককে ফিরিয়ে দিয়েছি, যে বলেছি যে 585 গাড়িটা নেই, কিন্তু বর্তমানে 585 গাড়িটা এখনও বর্তমানে আছে। তো সেটার জন্য আপনাদেরকে আপডেটটা দেওয়ার ছিল। তো অলরেডি শর্ট ভিডিও দিয়েছি, প্লাস বড় ভিডিও দিচ্ছি, আপনারা যাতে সকলে জানতে পারেন যে গাড়িটা আছে। তো বন্ধুরা, গাড়িটা 2022 সালের গাড়ি আছে, 3 বছরকার গাড়ি আছে। যারা নিতে চান অতি সত্বর অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন, এই নাম্বার যোগাযোগ করতে পারবেন। আপনারা এই গাড়িটা নিলে কিন্তু একটা বিশেষ সুবিধা পাবেন, মানে আপনাদের কাগজপত্র নিয়ে কোনো সমস্যা নেই, কাগজপত্রের টেনশন করতে হবে না, আপনার নাম ট্রান্সফার হয়ে যাবে খুব সহজে, কেননা পেপার আপডেট আছে। তাছাড়া এই গাড়িটা যদি আপনারা নেন, আপনাদের নামে নাম ট্রান্সফার করে দেওয়া হবে ফ্রিতে। তো কম দামের মধ্যে গাড়িটা বিক্রি হতে চলেছে। যারা নিতে চান অতি সত্বর অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করবেন। দাম যদি জানতে চান তাহলে দাম মোটামুটি আপনার 6,60,000 মতো দাম আছে। তাছাড়া এই দামের মধ্যেই নাম ট্রান্সফার করে দেওয়া হবে, এটা সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর এই গাড়িটা যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন, অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন। তো তাড়াতাড়ি করুন যারা নিতে চান।